ও যে হ্যাঁ এবার হুম
এই তো,
আচ্ছা নমস্কার বন্ধুরা, আমি এসেছি এখন পূর্ব বর্ধমান জেলার বগপুর অঞ্চলের নপাড়ার মোড়ে। আমাকে ফোন করেছিল একরামুলদা।
হ্যাঁ, মান্নান ভাইয়ের বাড়ি।
একরামুলদা একবার এখানে এসো।
আচ্ছা,
এটা হচ্ছে নপাড়া মোড়ে মুড়ি মিলের পাশে একটি জায়গা, আর এখানে একটি বাড়ি আছে।
ছোট্ট বাড়ি। হ্যাঁ,
বাড়ির ভেতরে এইখানটায় দেখছেন এই জায়গাটা একটি রাসেল ভাইপার আছে। চলুন রাসেল ভাইপারটাকে এখন বার করি, আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা শুনতে পাচ্ছেন হয়তো কি বীভৎস একটা আওয়াজ করছে, সেই প্রেসার কুকারের সিটির মতো।
ওটা দেখাতে হবে না, ওটা পরে ভিডিও করবো।
দেখুন, খুব ভালো করে শুনুন, দেখুন শুনতে পাবেন আপনারা। নিশ্চয়ই বুঝতে পারছেন এর কাছে আছে হিমোটক্সিক নামক ভেনম, খুবই খতরনাক ভেনম।
ওই ফসফস আওয়াজ, ছোট বড় বাচ্চা মালটা।
এ যেখানে বাইট করবে সেই জায়গাটা সেই মাংসপেশি সব পচিয়ে দেবে।
ছোট নয়, লাইটের জন্য কিন্তু সাপটা দেখ কিরম কামড়াচ্ছে দেখ।
সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এ বাচ্চা নয়, খুবই ভয়ঙ্কর একটা।
হ্যাঁ, ও দাঁত আছে।
দেখে মনে হচ্ছে বাচ্চা, কিন্তু এ বাচ্চা নয়। এ একটা প্রাপ্ত এই চন্দ্রবোরা দুশো চল্লিশ মিলিগ্রাম বিষ ক্যারি করে সব সময়ের জন্য ঘুরে বেড়ায়।
সাপটার বিষ না
এর সব থেকে ভয়ঙ্কর বিষ দাঁত, সব থেকে লম্বা দাঁত।
বিগ বড় বড় দাঁত, ভিডিও
বাপ রে, মরে যাবে সাপ। এ সাপ বাঁচার কোনো রাস্তা নেই।
সেদিন পল্টু ওখানে ছিল বড় বড়
ছোট নয়, এটা বড় সাপই।
छोटा है।
এই কত বড় বড় ওটা
বেশি বড় হয় না গো।
হ্যাঁ,
एक बाइट खाओगे
এটা কেন বড় হবে না কেন? এটা চার কেজি, সাড়ে চার কেজি, তিন কিলো ওজন হয়,
ওজন হয়।
হ্যাঁ
दादा?
তিন কেজি সাড়ে তিন কেজি।
छोटा है, एक बाइट खाओगे?
দূর থেকে একটু ভিডিও করো সঞ্জুকে সময়।
হ্যাঁ,
সঞ্জু দেখো, যখন কথা বলবে তখন করবো, মুখের তখন ছবিটা না তুলবে। এখন এখন সাপটা তুলি। এ লাইটটা পুরো মারছিস ইয়েতে না, দিয়ে সাপটা দেখা যাচ্ছে না কিন্তু।
মারো না লাইট।
হ্যাঁ এই দেখ, সাপটা ইয়েটা না মারলে লাইটটা ভালো দেখা যাচ্ছে।
লাইটটা যেন সাপের গায়ে না পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার বোঝা যাচ্ছে। এই সঞ্জুদা হাত দিও না গো,
হ্যাঁ ধরবে মাথা, হাত দেবে না মানে মাথা শুধু ধরবে, হাত করে ঝুলিয়ে দেখাবে তখন।
বাপরে।
একদিন একটা বড় দৌড় দিয়ে দৌড় আমার একটা
দাঁত
আর জালে লাগিয়ে ছাড়াবে।
বিরাট দাঁত।
এটা হচ্ছে দাঁত। আচ্ছা, এটা হচ্ছে একটা রাসেল ভাইপার। এটা দেখে মনে হচ্ছে ছোট সাপ, কিন্তু এটা ছোট সাপ নয়। এও এর কাছেও একটা পর্যাপ্ত বিষ আছে। এটা হচ্ছে একটা মানুষকে মেরে দেওয়ার মতো ক্ষমতাও রাখে।
হুম, ক্ষমতার আছে।
একটা রাসেল ভাইপার নেই নেই করে আপনার দুশো চল্লিশ মিলিগ্রাম বিষ ক্যারি করে সবসময়। এই সাপটা নেই নেই করে তাও আপনার প্রায় বছরখানেক হয়ে গেছে বয়স। তা আপনাদের এই বাড়িতে আশপাশে যেখানটা আছে এখানে একটু জঙ্গল আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আর নিজেরা খেয়াল রাখবেন।
হ্যাঁ
আপনারা হয়তো নিজেরা দেখলেন এর কেমন একটা আওয়াজ, বিভৎস একটা প্রেশার কুকারের মতো আওয়াজ করে।
হ্যাঁ, ওরে বাবারে,
আর সাপে যদি কাউকে বাইট করে,
ঠিক ঠিক প্রেসার করে তো।
বিশাল আওয়াজ করছিল, বাপ রে বাপ।
সাপে সাপে কামড়ালেই যে কেউ মরে যাবে তা নয়। সময় করে তাকে মানে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে তাকে স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে ট্রিটমেন্ট করাতে হবে।
সাপে আমরা তো সব মনে করি যে সাপে কামড়ে দিলে হয়তো মানুষ মারা যাবে, তা নয়, সাপে কামড়ে দিলে মানুষ মারা যাবে না, কিন্তু এই চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট একটা সময় লাগে, সেই সময়ের মধ্যে আপনাকে স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে এবং ট্রিটমেন্ট করতে হয়। এর কাছে আছে হচ্ছে মানে হিমোটক্সিন বিষ, আর এ যে যে জায়গাটায় বাইট করবে সেই জায়গাটায় কোনো বাঁধন দেওয়া যাবে না, তাহলে সে মাংসপেশিগুলো সব মাংসপেশিগুলো সব জ্বালিয়ে দেবে, পচিয়ে দেবে। এর বিষটা এতটাই প্রভাব।
হুম।
আর এর দাঁত হচ্ছে অনেক বড় বড় দাঁত হয়, দাঁত প্রায় হাফ ইঞ্চির ওপরে দাঁত হয় এর।
দাঁতটা
এই যে এই হচ্ছে আপনার হিমোটক্সিন বিষ, দেখতে পাচ্ছেন এর দাঁত?
লাইট মারো।
বাপরে, তাই তো বটে।
এইটা হচ্ছে হিমোটক্সিন বিষ। এই যে বিষটাও ছাড়লো আর নিজের মুখে গিয়েই পড়লো বিষটা, এইটা হচ্ছে হিমোটক্সিন বিষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মধুর মতো।
এই বিষটার বিশাল প্রভাব আছে।
দাঁতগুলো ইঞ্জেকশনের সূচের মতো দেখো।
হ্যাঁ, একটা আমাদের একটা কোটো থাকলে
হুম, একটা জার জার
একটা কোটো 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 দাও তো,
কোটো দিতে হবে, ছোট
সেই ইয়ের কোটো ফোটো জার নাই সেই ইয়েগুলো।
সেই আটা ফাটা রাখো, প্লাস্টিকের সেই জার দাও একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাতি।
চায় চায়ের কোটোগুলো দাও না একটা,
ছোট কোটো হলেও হবে, একটু ছোট সাপ তো ভাই।
ছোট চায়ের কোটোগুলো।
এই জায়গাগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নাহলে এই জায়গাটা একটু
ওই পরিষ্কার বলে তো দেখা গেলো, আমি বলছি ঢোড়া সাপ, যে বিড়ালটা যেই লাজ লেজে পা দিয়েছে আর আওয়াজ করতে লেগে গেছে।
তুমি কি তুমি কি
আমি পেটটা তো মোটা, আমি ঢোড়া
ঢোড়া সাপ নয়,
মনে করুন
সাপ।
মিস বাইট করলে হবে, মিসিং করলে হবে না।
কেটে খালি সুর সময় লাগে।
কারণ আমি কেন বলছি ঢোড়া সাপ, অনেকজন এটা সাপকে চিনতে ভুল করে।
এত ছোটই হবে না।
আর আরেকটুখানি বড় দিতে হবে।
গুলগুলো রাখো।
কেন বলছি এটাকে, এই যে এই সাপটাকে অনেকজন মনে করে ইন্ডিয়ান রক পাইথন দিয়ে বলে ধরতে যায়।
হুম।
এখানে এই চন্দ্রবোড়া সাপটার নিয়মে,
কি আঁক লাগাবো?
হুম হুম,
চন্দ্রবোড়া সাপের প্রথম অংশটাই হচ্ছে এই যে এইভাবে চাঁদের মতো আছে না, এইটা
শালা
হুম, আমি তো ওইটাই দেখে ভাবছি যে ওইটাই
হচ্ছে চন্দ্রবোড়া। আর রক পাইথনটা এরম হয় না, ওর একটু এলোমেলো টাইপের।
শালা বহুত সাহস তো রে ভাই।
पकड़ लेता।
হুম হুম, এইটা একটু জল দিতে হবে, জল জল আছে তো,
হ্যাঁ ওইটাই হবে। একটু জল দিয়ে দাও।
ধুয়ে দাও তো জল দাও।
একটু জল দিয়ে দাও তো,
এটা কি হবে রে সাপটা?
আবার ছেড়ে দেবো।
ছাড়বে আবার চলে আসবে। না না,
না না, এটা ভুল ধারণা যে সাপ ছেড়ে দিলেই চলে আসবে। তাদের সাপ কি এটা একটাই সাপ আর নেই এখানে?
হ্যাঁ
হ্যাঁ,
যদি আর না থাকে তো বাচ্চাটাই লোক হবে।
হ্যাঁ।
সাপ কোনোদিন পৃথিবী থেকে শেষ হবে না, আমরা যতদিন আছি
আর তাছাড়া এখানে ছাড়বে না তো।
নিয়ে নেবো। হ্যাঁ,
সাপও ততদিন থাকবে, আমরা যতদিন আছি সাপও ততদিন থাকবে। এগুলো হচ্ছে আমাদের ভুল ধারণা যে সাপ শেষ হয়ে যাবে।
মুখটা আসতে ইয়ে সাবধানে ছাড়বে সঞ্জুদা।
মুখিটা মুখিটা দাও।
এই
এ ঘুরে বাইট করে না গোবরের মতো, এ তো চন্দ্রবড়া, এ ঘুরে বাইট করবে না।
হুম,
ওকে ব্রেক ফ্রেক দিয়ে ফুটো করে নিবি না।
এটা কিছু ফুটো করবো পেরেক আছে আপনাদের বাড়িতে কোনো?
পেরেক না না, আমার এখানে পেরেক আছে তো, যদি না থাকে আমাদের কারখানায় আছে।
হ্যাঁ কারখানা আছে তো।
ঠিক আছে, আমরা কারখানায় দিচ্ছি।